খুশি কেন? হ্যাঁ,
এমনি।
তোমার নাম কি?
সিরাত।
মজা খেতে কেমন লাগে তোমার?
হ্যালো।
প্রত্যেকটা ভালো লাগে? দিনে কয়টা করে মজা খাও?
তিনে জানি না।
অনেকগুলো খাও। ঘুরাও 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 ঘুরাও। মামা পেয়েছে মামা। নাম কি?
সামিউল।
সামিউল। কি কি খেতে চাও?
বড়ই।
বড়ি খেতে চাও? বড়ি ভালো লাগে?
জি।
ঠিক আছে, কথা বল না। সামিউলের কাটা ঘুরে ঘুরে বড়ই, হ্যাঁ বড়ই বড়ই পাইলো মামা। মামা পেলো মামা। কি নাম?
রাব্বি।
রাব্বি। কি পছন্দ খাইতে? কোনটা পছন্দ?
বড়ই।
রাব্বির পছন্দ বড়ই, পাইলো গিয়ে তেঁতুল। বড়ই আর তেঁতুল।
খুব খুশি, এত মজা খেয়ে।
কি বলছো কে?
নাম সিয়াম।
হ্যাঁ, সিয়াম কি পেলা তুমি? তেঁতুল।
তেঁতুল।
তেঁতুল নিয়ে যাও। কি নাম?
সিদ্দিক।
কে সিদ্দিক? কোনটা খেতে চাও?
সিদ্দিক নাম।
হ্যাঁ, ওর নাম ওরা সিদ্দিক না, সবাই হাসতেছে। নাম কি লুকাইছো নাকি? কি পেলা তুমি?
বড়ই।
কি নাম পেলে? বিচারক মন্ডলী সুন্দরভাবে দেখতেছে, দেখি কি তেঁতুল পেয়েছে। তেঁতুল।
আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, কোনটা ভালো লাগে খেতে?
Dairy milk.
Dairy milk এর আগে খাইছো? এর আগে ডেয়ারি মিল্ক খাইছো কোনদিন? ডেয়ারি মিলের ভাগ্য না দিয়ে চলে প্রায় বড়ই আচার। বড়ই আচার।
পাইলাম কি পাইলাম।
মোটা বাবু, কি নাম জানো তোমার? নীরব। তুমি অনেকগুলো খাও দিনে? তুমি কি ই খাও, জাঙ্ক ফুড খাও, বার্গার খাও?
না।
ঠিক আছে, এগুলো খাবা না, ঠিক আছে? এগুলো খাওয়া ভালো না। ঘুরাও।
রাতে বসে বসে খাবো।
মোটা বাবু পেলো মামা, মামা ওয়েফার।
না।
ঠিক আছে, মামা ওয়েফার নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে।
সেই স্বাদ খায়া পাচ্ছি যেরকম সেই স্বাদ।
কি নাম?
হৃদয়।
কার হৃদয়? তোমার হৃদয়?
নীরব কই তুই সেই চাপ দেখে সেই চাপ।
হৃদয় কি পাইছো তুমি?
তেঁতুল।
তেঁতুল কি? তেঁতুল আচার। দেখি দেখি, আচার পেয়ে তোমার কেমন কেমন লাগতেছে এখন?
আজকে আমার মন
মন ভালো নাই? প্রিয় ভিউয়ার দেখেন, আমার বাবুরা খুব মজা পাচ্ছে, খেলা খেলেও মজা পাচ্ছে, আর খেলার পরে যে খাবারগুলা পাচ্ছে এগুলা পেয়ে ওরা খুব খুশি। বড়ি আচার দেখি, এটা বড়ি আচার খেয়ে তোমার কেমন লাগে?
ভালো না।
ভালো না কেন? কি খেতে ভালো লাগে?